দক্ষিণ 24 পরগনার বারুইপুরে ফের দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের নামমহল পল্লীতে শুক্রবার সন্ধ্যায় এই চুরির ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই দিন সন্ধ্যা প্রায় 6টা 50 মিনিট নাগাদ কার্তিক সর্দারের বাড়িতে দুষ্কৃতীরা জানালার গ্রিল কেটে এবং আলমারির দরজা ভেঙে প্রবেশ করে। ঘরের ভেতরে চারটি আলমারির তালা ভেঙে দুষ্কৃতীরা কানের দুল, হাতের বালা, আংটি সহ প্রায় 2 ভরি সোনার গহনা এবং নগদ প্রায় 50 থেকে 60 হাজার টাকা নিয়ে চম্পট দেয়। ঘটনার পর বাড়ির মালিক সিসিটিভি ফুটেজে সন্দেহজনক নড়াচড়া দেখতে পান। এরপরই বারুইপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ভর সন্ধ্যায় এমন চুরি হওয়া নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছে। এলাকায় টহলদারির অভাবের কথাও তুলে ধরেন অনেকেই।
60,000 টাকা মতন গেছে, আর প্রায় ওই পলা ফলা করে আংটি কানে করে প্রায় 2 ভরি গেছে, ওই মত গেছে আর কি।
2 ভরি। কী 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 আছে?
ওই পলা আছে, আংটি আছে, কানের আছে।
আংটি? কানে আছে, আচ্ছা।
হ্যাঁ, এই।
আর কি চুরি হয়েছে?
আর 60,000 টাকা গেছে।
হুম। কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা তো আমি যখন ঢুকি তো 9:45টার সময় ঢুকেছিলাম।
হুম।
ঢুকে যখন আমি বাইরের গেটটা খুলি, তারপরে বাইরের দরজাটা যখন আমি দুটো ইন্টারলক করা ইয়ে দুটো ছিল, গোদরেজের লক ছিল, সেই দুটো খুলেছি। খুলে যখন ঘরের ইন্টারলক দুটো খোলার পরে আমি যখন ঠেলছি তখন দেখছি যে দরজাটা বন্ধ, ঢুকতে পারছি না। তখন আমি পাশের বাড়ি গেলাম যে অসুবিধা দেখুন তো দরজা ঢুকতে পারছি না, মনে হয় কেউ আছে আর কি। তারপরে বলে সে কি, আমি হ্যাঁ। তারপর আমরা খোঁজাখুঁজি করে চারদিকে দেখছি, সিসি ক্যামেরা দেখছি, ছাদটি বন্ধ আছে, সিঁড়িঘর বন্ধ আছে, এখানে বন্ধ আছে। তারপর আমি মোবাইলের টর্চটা জ্বেলে হ্যাঁ বাইরের দিকে গিয়ে চারদিকে ঘুরতে গিয়ে দেখি না এই গ্রিল কাটা আছে। তখন আর ভাবতে পারলাম কোথায় আর গ্রিল কাটা। এবার দেখি সব যে বন্ধ। তখন টানতে টানতে একটা জায়গায় দেখি একটু ফাঁক মতন আছে কাঠের দরজা, ওইটা ফাঁক করে দেখার পরে তখন দেখলাম যে এটা কাটা। তারপর আমি এখান থেকে থানায় খবর দিলাম, থানা থেকে বলার পরে লালবাজারে খবর করলাম। তো ওরা এলেন আর কি, 5-6 জন এলেন। ওরা আমার সঙ্গে কথা বললেন, বললেন যে তাহলে আপনার পারমিশন তো দরজা ভাঙতে পারবো না।
হুম।
আমি বললাম যে ঠিক আছে আপনারা ভাঙুন ওটা। তা ওরা ভেঙে ঘরে ঢুকলেন। ওনার ঢোকার সময় ওরা বললেন যে ভিতরে লোক আছে, হ্যাঁ আলো জ্বলছে, হ্যাঁ আলো ফ্ল্যাশ হয়েছে। তারপর ঢোকার পরে চারদিক দিক সব জায়গায় তদন্ত করে দেখা টাকা হলো। ওরা ইনভেস্টিগেশন করে দেখলো যে লোকজন কিছু নেই। হ্যাঁ, তারপরে কালকে আমি রাত্রে গিয়েছিলাম, হ্যাঁ তা ওরা বলে যে
তাহলে কি আপনার কি জানলার গ্রিল কেটে ভেতরে ঢুকেছে?
হ্যাঁ হ্যাঁ,
মানে কখন ঢুকেছে? আপনার সিসিটিভি তো আছে আপনার?
হ্যাঁ সিসিটিভি।
জায়েদ মিস্ত্রির রিপোর্ট, DN news Bangla.